আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটা হচ্ছে সিনজেন কোম্পানির হচ্ছে টিল। এটা ব্যবহার করবো আজকে কলা গাছে স্প্রে করার জন্য। আর হচ্ছে কার্বোরিব টপ, এই দুইটা ওষুধ ব্যবহার করব। এই টিলটা ব্যবহার করতেছি মানে কলা গাছের পাতার মধ্যে জায়গায় জায়গায় হচ্ছে আপনার শুকায় যাচ্ছে, ফুটো ফুটো হয়ে শুকায় যাচ্ছে, সেই জন্য ব্যবহার করব। তাই এটা এক বেড়ে মানে এটা হচ্ছে 50 মিলির বোতল, এটা দিয়ে দুই ব্যারেল করা যাবে। 16 লিটারের যে ব্যারেলগুলো আছে সেটা হচ্ছে 2 ব্যারেল করব, 25 মিলি করে 2 ব্যারেল করব, করে আপনার কলা গাছে স্প্রে করব। কিভাবে স্প্রে করতে হয় সেটা আমি আজকে দেখাবো। কলা গাছের এই যে শুকনো পাতাগুলা, এগুলো হচ্ছে ভাইরাস, এগুলা ধারালো একটা ছুরি দিয়ে কেটে দিতে হবে। কিভাবে কাটবেন সেটা দেখাচ্ছি। এই যে এইভাবে প্রত্যেকটা যতগুলো গাছে যে ভাইরাস লেগে আছে, প্রত্যেকটা গাছে যতগুলো গাছে ভাইরাস লেগে আছে প্রত্যেকটা গাছের পাতা এইভাবে কেটে ফেলা দিতে হবে। এই জিনিসটা এই জায়গা থেকে সম্পূর্ণ কাটা যাবে না, এটা এই জায়গাতে কাটার কোনো প্রয়োজন নেই। গাছের পাতা কাটলে, যদি গাছের পাতা কেটে দেওয়া হয় গোড়ার থেকে, তাহলে হচ্ছে গাছের জোর কমে যায় এবং কাঁদিগুলো ছোট আসে। এই জন্য যেই পাতাটা স্রেফ ভাইরাস লাগছে স্রেফ সেই পাতাটা এইভাবে কেটে দিতে হবে, বাস। এইভাবে কেটে দেওয়ার পরে সম্পূর্ণ গাছটাকে ভালো করে ভিজিয়ে স্প্রে করে দিতে হবে, তাহলে আশা করা যায় এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। এরপরে যে ওষুধগুলো গুলানো আছে ওইটা দিয়ে সম্পূর্ণ গাছে পাতায়, বেশিরভাগ পাতায় আর হচ্ছে গাছে স্প্রে করে দিতে হবে। যত পাতা ভিজিয়ে দেওয়া যাবে ততটাই ভালো। এই জন্য প্রত্যেকটা গাছে প্রত্যেকটা পাতায় যেন পানিগুলো লাগে। এই ভাইরাসটা ততটা খারাপ না, আবার ভালোও না। ভাইরাসটার কারণ হচ্ছে কলা কাঁদিগুলো ছোট হয়, কলাগুলো মোটা হতে চায় না, কলাগুলো চিকন হয়ে যায়। এই জন্য এই ব্যবস্থা, প্রত্যেকটা গাছের পাতায় যেন ওষুধ লাগে। এইভাবে প্রত্যেকটা গাছ ভালো করে ভিজিয়ে দিতে হবে, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা।